নমস্কার, SRITAMARSHONGE আর একটা নতুন ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে বসেছি সেটা খুব কন্ট্রোভার্সিয়াল একটা টপিক। আমরা যারা child care, baby care, parenting tips এইসব নিয়ে Vlog চ্যানেল বা ব্লগ যাদের আছে, আমার মতো আরও যাদের চ্যানেল রয়েছে, আমরা সবাই প্রতিনিয়ত নানান রকম টিপস, নানান রকম তথ্য শেয়ার করে থাকি, যেগুলো আমাদের motherhood এর, আমাদের মাতৃত্বের জার্নিকে, আমাদের প্যারেন্টহুডের জার্নিকে ইজ করতে সাহায্য করে, সহজ করে দিতে সাহায্য করে।
টিপস, সমস্ত পদ্ধতি, সমস্ত সমাধান কিন্তু সব সময় যে একদম ধ্রুব সত্য তা নয়। এবং এটাও মাথায় রাখা দরকার যে সব বাচ্চা সমান নয়, সব বাচ্চার পরিবেশ সমান নয়, সব বাচ্চার পরিবার সমান নয়। তাই সমস্ত টিপস, সমস্ত পদ্ধতি, সমস্ত সমাধান, এই সমস্ত কিছু, এগুলো কিন্তু বেসিক্যালি আমাদের সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাজেশনের মতো। কারুর ক্ষেত্রে সেই সাজেশনটা 80% মিলে যায়, তাই সে অনেক বেশি নম্বর পায়। কারুর ক্ষেত্রে সেই সাজেশনটা 20% মেলে। সবার ক্ষেত্রেই যদি 100%ই মিলে যেত তাহলে তো সবাই অঙ্কে 100 100 পেয়ে যেতাম বলুন। আমাদের এই চ্যানেলটিতেই আমি শেয়ার করেছিলাম একটি ভিডিও, আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে বাচ্চাদের স্ক্রিন টাইম যতটা কম রাখা যায় তত ভালো, এবং স্ক্রিন টাইমের বাইরে কি কি অ্যাক্টিভিটি দিয়ে বাচ্চাকে এনগেজ রাখা যায় সেই নিয়ে একটি ভিডিও ছিল। এবং আমি সেই ভিডিওতে দেখিয়েওছিলাম যে কোজাগরি তার স্ক্রিন টাইমের বাইরে কি কি খেলনা নিয়ে খেলে বা কি কি অ্যাক্টিভিটিতে আমি ওকে এনগেজ রাখার চেষ্টা করি। এই যে আমি স্ক্রিন টাইমের সম্বন্ধে বলেছি, এমন কিন্তু কোনো কথা নেই বা আমি একবারও বলিনি যে সমস্ত বাচ্চার ক্ষেত্রেই এটা অ্যাপ্লিকেবল হবে। খুব স্বাভাবিকভাবেই যেটা প্রথমেই বললাম যে সব বাচ্চা সমান নয় একেবারেই, এবং সব বাচ্চার পরিবেশও সমান নয়, সব বাচ্চার পরিবারও সমান নয়। অনেক বাচ্চা যৌথ পরিবারে বড় হয়, অনেক বাচ্চা নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হয়, অনেক বাচ্চা মা বাবাকে সব সময় কাছে পায়, অনেক বাচ্চা মা বাবাকে একেবারেই কাছে পায় না, কেয়ার গিভার বা হাউস হেল্পের কাছে থাকে। সুতরাং সবার পরিস্থিতি তো সমান নয়। আমরা যে ধরনের টিপস শেয়ার করছি বা যে ধরনের সিচুয়েশন বা যে ঘটনার একটা যে পরিস্থিতির একটা সমাধান বা সেই পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করা যায়, সেই যে জিনিসগুলো আমাদের চ্যানেলে বা আমাদের পেজে শেয়ার করছি, সেই জিনিসগুলো একটা জেনারেলাইজড ফর্মুলা বলা যেতে পারে। এটা অ্যাপ্লাই করলে কাজে এলেও আসতে পারে, কারোর ক্ষেত্রে সেটা 100% কাজে আসতে পারে, কারোর ক্ষেত্রে একেবারেই কাজে না আসতে পারে, কারোর ক্ষেত্রে কিছুটা কাজে আসতে পারে। আমার ক্ষেত্রেই দেখুন না, এই যে স্ক্রিন টাইমের ব্যাপারটা যেটা বলছিলাম, কোজাগরি তো ভালোই চলছিল স্ক্রিন টাইম, ও সারা দিনে হয়তো সকাল বিকেল সন্ধে মিলিয়ে সারা দিনেও হয়তো আধ ঘন্টা স্ক্রিন টাইম পেত, বাকি সময়টা খেলে খেলাধুলা করে অন্যান্য অ্যাক্টিভিটি দিয়ে এদিক ওদিক দিয়ে ভালোই সময় কাটছিল। এই আগের সপ্তাহে কোজাগরির ভাইরাল ফিভার হয় এবং এখনও তার কিছুটা রিকভারি ফেজ চলছে, এবং সেই সময়টা ওই আগের সপ্তাহ থেকে শুরু করে এখনও পর্যন্ত এই সময়টাতে কোজাগরি এক একটা সময় এতটাই অশান্ত হয়ে পড়ছে যে ওকে কিছুতেই কোনোভাবেই ভুলিয়ে রাখা যাচ্ছে না, কোনো কিছু দিয়ে, খেলনা দিয়েও না, মায়ের কাছে থেকেও না, বেড়াতে গিয়েও না, পাখি দেখিয়েও না, কোনোভাবেই না। সেক্ষেত্রেও একমাত্র ভুলে থাকছে বা শান্ত থাকছে হচ্ছে যখন তার সামনে কোনো একটা স্ক্রিন থাকছে, মানে টিভিতে বা মোবাইলে কোনো নাচ বা গানের ভিডিও চালিয়ে দেওয়া হচ্ছে বা কার্টুন চালিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে আমার নিজের পরিবারের লোকজনই, আমার নিজের মাই যেরকম এই প্রশ্নটা তুলেছেন যে এই তো স্ক্রিন টাইম থাকা উচিত নয় বাচ্চাদের, তো এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে তো কিছুতেই স্ক্রিন টাইমের বাইরে যাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই যে এই একটা অভ্যেস ওর 1.5-2 সপ্তাহে যে হয়ে গেল, তো সেই অভ্যেসটা কিভাবে ছাড়াবো আমি নিজেও জানি না কিভাবে ছাড়াবো সত্যি কথা বলতে গেলে। কারণ আমি এই চ্যানেলটি যখন আমি এই মাধ্যমে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে আমি যখন এই ধরনের ভিডিও বা এই content বানাতে শুরু করি, আমি প্রথমেই বলেছি, আমি নিজেকেও সেটাই বুঝিয়েছি এবং আমি আমার ভিউয়ারদেরও সেটাই বলেছি যে আমি কিন্তু কোনো সার্টিফাইড ডক্টর নই, কোনো পিডিয়াট্রিশিয়ান নই, আমার পড়াশুনোর জায়গাটা কমপ্লিটলি আলাদা। আমি ডক্টরেট, কিন্তু সেটা মাইক্রোবায়োলজিতে, সেটার সাথে childcare, babycare, parenting কোনো সম্পর্কই নেই। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই জিনিসগুলো শেয়ার করতে শুরু করি তখনই যখন আমার মনে হয়েছে যে মা হিসেবে আমি আমার জার্নিতে যা যা জিনিস ফেস করছি সেইগুলো যদি আমি কোনোভাবে শেয়ার করতে পারি। আমার নিজেকে দিয়ে বুঝেছি যে আমি যখন একটা সিঙ্গেল হ্যান্ডেডলি আমার বাচ্চাকে বড় করছি, প্রত্যেকটা ক্ষেত্রে মানে হঠাৎ বাচ্চার এমন কোনো একটা অসুস্থতা এলো বা এমন কোনো একটা পরিস্থিতিতে আমি পড়লাম যেখানে পরের দিন সকালে আমি হয়তো ডাক্তারের কাছে যেতে পারবো, কিন্তু সেই দিন রাত্রিটা আমার যখন চিন্তা হচ্ছে যে হ্যাঁ এটা কেন হচ্ছে বা আমার কাছে কোনো উত্তর নেই, কোনো কারু পরিবার পরিজন কাউকে কন্ট্যাক্ট করারও নেই, তখন আমি প্রথমেই আমাদের হাতে একটি মুঠোফোন আছে, আমরা গুগল থেকে, আমরা ইন্টারনেট থেকে সার্চ করে বার করছি যে কোনো রকম কোনো তথ্য পাওয়া যায় কিনা। এবার সেই জায়গা থেকে এরকম যদি কোনো ভিডিও থাকে বা এরকম যদি কোনো কন্টেন্ট থাকে যেখানে আমার সেই প্রশ্নের উত্তরটা আমি পাচ্ছি এবং যেখানে একজন বলছে যে হ্যাঁ তিনিও হয়তো এই একই জিনিসটি ফেস করেছেন, তো এই ব্যাপারটা আমার মনে হয়েছিল যে আমার জন্য খুব হেল্পফুল। অ্যাটলিস্ট এখনকার দিনে যেখানে আমরা প্রত্যেক মুহূর্তে প্রশ্নের উত্তর চাই, উত্তর খোঁজার মতো আরও অনেক মায়েরা রয়েছেন, অনেক প্যারেন্টসরা রয়েছেন, অনেক গার্জেনরা রয়েছেন, তাদেরকে যদি কোনোভাবে এই কন্টেন্টগুলি হেল্প করতে পারে। আমার মনে হয় এই ধরনের কন্টেন্ট যারা বানিয়ে থাকেন তারা যে ধরনের যা যা তথ্য দিয়ে থাকেন বা যা যা জিনিস করার কথা বলে থাকেন, এমন কখনোই আমার মনে হয় না তারাও দাবি করবেন যে যেটা আমরা বলছি বা যেটা দেখানো হচ্ছে সেটাই 100% ঠিক এবং সেটা করলে কোনোদিন বাচ্চার অসুখ হবে না বা সেইটা করলে কোনোদিন ডাক্তারের কাছে যেতে হবে না, শুধু সেই টোটকা বা সেই টিপস ফলো করলেই হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু এরকম নয়।
কাকা।
সব শেষে যেটা বলবো যে বারবার এই কথাটা মনে রাখা দরকার যে বাচ্চারা কিন্তু সবাই সমান নয়। আমার বাচ্চার এই বয়সে দাঁত উঠেছে মানেই কি যে আপনার বাচ্চার এই বয়সে দাঁত উঠবে তার কোনো মানে নেই। আমার বাচ্চা এখানে এই অসুখের সময় এইভাবে তার হেল্প হয়েছে, তার মানে যে 100% আপনার ক্ষেত্রেও সেটা খাটবে তার কোনো মানে নেই। আমি শেয়ার করছি এই কারণেই, কারণ আমার মনে হয়েছে যে এই সিচুয়েশনগুলি বা এই পরিস্থিতিগুলি যেগুলো আমি ফেস করছি সেগুলো শেয়ার করা দরকার। কেউ না কেউ হয়তো এটার থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। কোনো একটা পরিস্থিতি থেকে নিজে অনেক খেটে খুঁটে জিনিসটাকে জেনে শুনে বুঝে সেই পরিস্থিতি থেকে বেরোচ্ছি, তখন আমার মনে হচ্ছে যে তাহলে সেই পরিস্থিতি নিয়ে যদি আমি একটি কন্টেন্ট ক্রিয়েট করি তাহলে আমার মতো আরও 10 জন মা উপকৃত হতে পারে। না মা, তুমি খাও, তুমি খাও। আর বাচ্চাকে কিন্তু সব থেকে ভালো তার মা বুঝবেন, তার পরিবার বুঝবে, তার মা বাবা বুঝবেন, তার প্যারেন্টস বুঝবেন, তার গার্জেন্স বুঝবেন। আমরা বাইরের থেকে সাজেশন দিতে পারবো, অ্যাডভাইস দিতে পারবো, কিন্তু সেই সাজেশন বা অ্যাডভাইসটা কতটা মানবেন, কিভাবে মানবেন, কি পরিস্থিতিতে মানবেন, সেটা কিন্তু পুরোটাই আপনার উপর।